আসসালামু আলাইকুম, welcome back to my channel. রমজানের বাজারের লিস্ট তো করলাম, কিন্তু রমজানের ভিতরে যে আরো কতগুলো কাজ রয়েছে তার একটা লিস্ট না করলে কি হয়? হ্যাঁ, রমজানের ভিতরে রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত, ইফতার বানানো, দুপুরের রান্না, আমল, সাহারি খাওয়া, যে যে টাইমে আমি আদায় করব তারই একটা লিস্ট বা রুটিন তৈরি করব, যাতে করে আপনারাও রুটিন অনুযায়ী কিছুটা হলেও একটা আইডিয়া নিতে পারেন। প্রথমেই বলে রাখি, এই যে রমজানে সবাই রোজা রাখবো, নামাজ পড়বো, বেশি বেশি জিকির করবো ইনশাআল্লাহ। তো প্রথম টিপস, সাহারি সময় রাত 4টা। কি খেতে পারি? চিরা, দুধ, খেজুর, আপেল, আঙ্গুর দিয়ে একসাথে মিক্স করে খেয়ে রোজা রাখতে পারি। নামাজ, ফজরের আজান দিলে নামাজ পড়ে জিকির করে ঘুমিয়ে পড়া। চাইলে তখনও কোরআন তেলাওয়াত করে নিতে পারেন, তবে আমি যা করি প্রতি বছর তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আচ্ছা, ঘুমাতে ঘুমাতে 5টা 30 মিনিট, 5:30 থেকে সকাল 8টা পর্যন্ত ঘুম থেকে উঠে বাচ্চা থাকলে তাদের জন্য নাস্তা বানানো এবং স্কুল বা মাদ্রাসায় বাচ্চাকে নিয়ে যাওয়া। দ্বিতীয় টিপস, সময় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন অন্তত 2 পারা করে পড়া। 10টা থেকে 12টা পর্যন্ত পড়লে 2 পারা হয়ে যাবে ইনশাআল্লাহ, তাহলে 15 দিনে এক খতম হয়ে যাবে। তৃতীয় টিপস, সময় দুপুর 12টা থেকে 2টার ভিতরে গোসল এবং জোহরের নামাজ আদায় করা, তার সাথে আমল যেমন দোয়া ও জিকির। রোজা রাখা অবস্থায় বেশি বেশি যে জিকিরগুলো করবেন তা আমি বলে দিচ্ছি, চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহু 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার। আরও রয়েছে হাসবুনাল্লাহু ওয়া মিনাল ওয়াকিল 100 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার, সুবহানাল্লাহিল আযীম 100 বার, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির 100 বার। পাঁচ ওয়াক্ত নামাজে যখন বেশি সময় পাবেন তখনই পড়তে পারেন, তবে ভাগ ভাগ করে এতগুলো দোয়া জিকির তো একসাথে আর করা সম্ভব বা সময় হয়ে ওঠে না। যারা সময় পাবেন অবশ্যই পড়বেন, তবে সময় কম থাকলে এটা ভাগে ভাগে প্রতিটা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এই দোয়া জিকিরগুলো আদায় করে নিতে পারেন। তারপর চলে যাচ্ছি রান্না বান্নায়। সময় 3টা 30 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত দুপুরের রান্না বান্না এবং ইফতার তৈরি, তার ভিতরে সময় করে আসরের নামাজটা পড়ে নিব। ইফতার দোয়া 5টা 30 মিনিটের দিকে ইফতারের সব কিছু রেডি করে সামনে নিয়ে বসে অজু করে এই দোয়াটি পড়ুন, তাহলে সারা বছরের গোনা আল্লাহ মাফ করে দিবেন।
দোয়াটি হলো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ইফতারের আগে 111 বার পড়তে হবে। ইফতার করুন, মাগরিবের নামাজ পড়ুন, জিকির করুন। সব কাজ করে 7টা থেকে 8:30 পর্যন্ত রেস্ট নিতে পারেন। তারপর এশা এবং তারাবি নামাজ পড়ার প্রস্তুতি নেন এবং নামাজ শেষে 10টা 30 মিনিট থেকে 11টার ভিতরে দুপুরে রান্না করা তরকারি দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ুন। দুপুরে তরকারি রান্না করলে রাতে আর রান্না করার ঝামেলা থাকবে না। লাস্ট টিপস, রাত 3টা বাজে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে ওই যে শুরুতেই হালকা সাহরির কথা বলেছিলাম, ফ্রুট মিক্স করা চিরা খেয়ে রোজা রাখুন এবং ফজরের নামাজ পড়ে জিকির ও দোয়া করে ঘুমিয়ে পড়ুন। তো আমার এই টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আদায় করবেন এভাবে ইনশাল্লাহ। এই মাসটা হচ্ছে অনেক ফজিলতপূর্ণ একটা মাস, কোনোভাবেই কোনো কিছু স্কিপ করা যাবে না। দরকার লাগলে কম খাবেন, কিন্তু বেশি বেশি আমল করবেন এই মাসটায়। তো সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্যও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।